বর্তমান নিউ মডেলের bike দেখতে পাচ্ছেন আপনারা। আসে আপনারা সবগুলো বাইকই টেস্ট ড্রাইভ দিয়ে আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে অনেকগুলো bike দেখতে পাচ্ছেন আপনারা, এই বাইকগুলো খুব কম প্রাইসের মধ্যে বিক্রি করে দেওয়া হবে, ঠিক আছে। আপনারা কিন্তু বাংলাদেশের সব জেলার থেকে এই বাইকগুলো ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন। আমাদেরকে হালকা কিছু টাকা অ্যাডভান্স করলে বাইকগুলো আপনাদেরকে পৌঁছে দেবো, তারপরে বাদ বাকি টাকা দিয়ে আপনারা বাইকগুলো বুঝে নিতে পারবেন, ঠিক আছে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। খুব কম প্রাইসের মধ্যে মালিকানা পরিবর্তন সহ দেবো, যেগুলো অন টেস্ট bike. অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমেই দেখাবো আপনাদেরকে হচ্ছে ডিসকভার 25, বর্তমান নিউ মডেলের bike দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ ফ্রেশ আনটাচ ইঞ্জিনের bike. যারা নিতে ইচ্ছুক তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। বাইকটির টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম শোরুমে যেরকম থাকে ঠিক সেরকমই কিন্তু আছে, অল্প কিছু এই বাইকটি রান করা, ঠিক আছে। জেনুইন গাড়ির সাথে টায়ার দেখতে পাচ্ছেন এবং বাইকটি কিন্তু অন টেস্ট, বাইকে কোথাও কোনো রকম দাগ স্পট বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি একেবারেই নাই। ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ ফ্রেশ এবং বাইকটির ইঞ্জিন একদমই আনটাচ, ইনশাল্লাহ 100% গ্যারান্টি, একবারেই আনটাচ, ঠিক আছে। বাইকটি যদি সামনে থেকে দেখায় দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ নতুন কন্ডিশনে আছে। এই বাইকটি মালিকানা পরিবর্তন সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 1,28,000 টাকা হলে, ঠিক আছে। অনলি 1,28,000 টাকা হলে আপনাদেরকে বাইকটি দিতে পারবো মালিকানা পরিবর্তন সহ। সম্পূর্ণ ফ্রেশ আনটাচ ইঞ্জিনের bike যারা নিতে ইচ্ছুক অবশ্যই তারা এই বাইকটা পারচেস করতে পারেন। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে ডিসকভার 100 সিসির bike. ডিসকভার 100 bike কিন্তু এতটা ফ্রেশ কন্ডিশন পাওয়া যায় না, দেখতে পাচ্ছেন আপনারা জেনুইন কালার, ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই এবং অরিজিনাল কালারের একটি bike. কষ্টের টাকাতে ভালো মানের bike কিনুন। আমি সবসময় আপনাদেরকে ফ্রেশ কন্ডিশনের বাইকই দেখাই। বাইকটির ইঞ্জিনের একটা স্ক্রুতে ইনশাল্লাহ হাত পড়েনি, 100% আনটাচ ইঞ্জিন এবং সাইড কাভার থেকে শুরু করে পিছনের সিট প্যানেল কেরিয়াল দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে। আপনারা ভিডিওতে যেরকম দেখবেন আসে সেম সেম মিলে নেবেন। বাইকটি কিন্তু বগুড়া বিআরটি থেকে ফুল টাকা দিয়ে নাম্বার করা, আজীবনের নাম্বার, কোনো রকম রেনু করতে হবে না এই নাম্বারে নিয়ে, ঠিক আছে। সম্পূর্ণ ফ্রেশ এক হাতের bike যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমি বলবো এই বাইকটা নেন, কারণ bike অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে থেকে যদি দেখায় দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন। বাইকটি দুইটা টায়ার নিয়ে আপনারা দীর্ঘদিন ইনশাল্লাহ রান করাইতে পারবেন। এই বাইকটির প্রাইস আসবে অনলি 90,000 টাকা। যারা নেবেন তাদের উদ্দেশ্যে বলতেছি অনলি 90,000 টাকা হলে এই বাইকটি আপনাদেরকে দিতে পারবো, ফুল টাকার নাম্বার সহ bike. তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে সিটি 100 bike.
সিটি 100 সাদা সাইলেন্সারের bike, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের bike দেখতে পাচ্ছেন আপনারা, আনটাচ ইঞ্জিন এবং জেনুইন কালারের একটি bike. বাইকটি সামনে থেকে যদি দেখায় দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি এই বাইকে নাই। আমরা প্রত্যেকটা bike দেখে শুনে কিনি, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি আলা bike আমাদের কাছে কখনো পাবেন না, ঠিক আছে। তো এই বাইকটিও কিন্তু নওগাঁ বিআরটিএ থেকে ফুল টাকা দিয়ে নাম্বার করা আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। যেগুলো নাম্বার সহ bike এগুলো আপনার smart card, tax token all okay, just নেবেন আর চালাবেন। আর যেগুলো অন টেস্ট bike আমাদের নিজ দায়িত্বে আমরা মালিকানা পরিবর্তন করে দিব, আপনারা নিজ বিআরটিএ থেকে আপনাদের নিজ নামে নাম্বার ইনশাল্লাহ করে নিতে পারবেন। তো এই বাইকটির প্রাইস আসবে অনলি 70,000 টাকা, ঠিক আছে। আজকে বৃহস্পতিবার উপলক্ষে আপনাদেরকে অফার দেওয়া হচ্ছে। গতকালকে ওই বাইকটি রিভিউ করা ছিল 72,000 টাকা, আজকের জন্য 2,000 টাকা কম, অনলি 70,000 টাকা হলে এই বাইকটি পাবেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের bike. আসে আপনারা সবগুলো বাইকই টেস্ট ড্রাইভ দিয়ে আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে। অন্তত 3-4 বছর রান করবেন এরকম কন্ডিশনের bike আমি সবসময় আপনাদেরকে দেখাই। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে অ্যাপাচি আরটিআর ঘোড়া মডেলের bike, 2022-এর মডেল, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের bike. বাইকটি যদি জেনুইন টায়ার দেখায় দেখতেছেন অনেক সুন্দর আছে, দীর্ঘদিন ইনশাল্লাহ রান করাইতে পারবেন। আর এটা হচ্ছে ওষার রিংয়ের bike, বর্তমান 4Bতে যে রিম ইউজ করা হচ্ছে 120 সাইজ, সেই রিম এটাতে ব্যবহার করা হয়েছে, ঘোড়া মডেলের অরিজিনাল মডেল। অনেকে কিন্তু এই ঘোড়া লাগে নিউ মডেল বানিয়ে বিক্রি করতেছে কম টাকায়। সামনের থেকে যদি দেখায় দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশন, সামনের জেনুইন টায়ার দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে, দীর্ঘদিন ইনশাল্লাহ রান করাইতে পারবেন, ঠিক আছে। কষ্টের টাকাতে ভালো মানের bike কিনুন। তার সাথে আরও একটা অ্যাপাচি আরটিআর দেখাচ্ছি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের bike, আনটাচ ইঞ্জিনের bike এগুলা। এটা হচ্ছে 2021-এর মডেল, সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশনের bike, ঠিক আছে। দুইটা বাইকই অন টেস্ট, দুইটা বাইকই অন টেস্ট, আমরা নিজ দায়িত্বে মালিকানা পরিবর্তন করে দিব। এই দুইটারই প্রাইস আসবে হচ্ছে, এটা আসবে হচ্ছে 1,15,000 টাকা, আর এটা আসবে হচ্ছে 1,18,000 টাকা, ঠিক আছে। আজকের অফার প্রাইসে 21-এর মডেলটা 1,15,000 এবং 22-এর মডেলটা হচ্ছে 1,18,000 টাকা। মালিকানা পরিবর্তন আমার নিজ দায়িত্বে ইনশাল্লাহ আমি আপনাদেরকে পরিবর্তন করে দেব। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে 2019-20-এর মডেলের ডিসকভার 25, অন টেস্ট অবস্থাতে আছে, জেনুইন টায়ার দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে, দীর্ঘদিন ইনশাল্লাহ রান করাইতে পারবেন এই টায়ার নিয়ে। এবং বাইকটির ইঞ্জিনের একটা স্ক্রুতে হাত পড়েনি, 100% গ্যারান্টি, ঠিক আছে। ফুয়েল ট্যাঙ্কের কালার দেখতে পাচ্ছেন একদম জেনুইন অবস্থাতে আছে, ফার্স্ট হাতের bike এগুলো সবগুলোই, কোনো রকম দাগ স্পট বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি একেবারেই নাই। সামনের থেকে যদি দেখায় দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে, আপনারা ভিডিওতে যেরকম দেখবেন আসে সেম সেম মিলে নেবেন। বর্তমানে এই বাইকটিতে আপনারা ফিচার্স পাবেন সিবিএস ব্রেক, এসি ইঞ্জিন, যেটা বর্তমান নিউ মডেলে পাবেন আপনারা, ঠিক আছে।
সামনে টায়ার যদি দেখে দেয়, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে, দীর্ঘদিন দুইটা টায়ার নিয়ে আপনারা রান করাইতে পারবেন। এ বাইকটি মালিকানা পরিবর্তন সহ আপনাদেরকে দিতে পারবো অনলি 1,08,000 টাকা হলে, ঠিক আছে? অনলি 1,08,000 টাকা হলে বাইকটি পেয়ে যাবেন আমার কাছ থেকে মালিকানা পরিবর্তন সহ, সম্পূর্ণ সুপার ফ্রেশ, আনটাচ ইঞ্জিন এবং এক হাতের বাইক। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে নিউ মডেল bike ডিসকভার 25। আরও একটি নিউ মডেল বাইক দেখতে পাচ্ছেন আপনারা। বাইকটি যদি টায়ার দেখায় আপনাদেরকে, জেনুইন টায়ার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে, দীর্ঘদিন ইনশাল্লাহ রান করাইতে পারবেন। টায়ারের যে ফুলগুলো এখনো এই যে দেখুন আছেই, ঠিক আছে? তাই আমি বলবো অবশ্যই কষ্টের টাকা দিয়ে আপনারা ভালো মানের বাইক কিনুন। ইতিপূর্বের থেকে আপনাদেরকে ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো দিয়ে আসছি। আমার ভিডিওর বাইক নিয়ে কখনো কোনো ক্লেম নাই, আশা করি আপনারা যে এরকম দেখতেছেন আসে সেম সেমই পাবেন, ঠিক আছে? সামনের টায়ার দেখতে পাচ্ছেন জেনুইন টায়ার, ঠিক আছে? দেখুন ইঞ্জিনের হেডের স্টিকার এখনো আছে, আনটাচ ইঞ্জিন, এটা 100% গ্যারান্টি। তো এই বাইকটির প্রাইস নিব আমরা মালিকানা পরিবর্তন সহ অনলি 1,30,000 টাকা। হালকা কিছু টাকা এই বাইকটির জন্য আপনাদেরকে সম্মানই করতে পারবো, হালকা কিছু, খুব বেশি না। অনলি 1,30,000 টাকা হলে দিতে পারবো। বাইকটি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, অন্তত 3-4 বছর দাবড়ে রান করবেন, ঠিক নতুন বাইক নিয়ে যেরকম মানে আশা করে মানুষ। আর এগুলো বাইক নিয়ে আপনারা কিন্তু বাসায় যেয়ে বলতে পারবেন নতুন বাইক কিনে নিয়ে আসছেন, ঠিক নতুনের মতোই বাইকগুলো আছে। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে পালসার ডুয়েল চ্যানেল এবিএস ব্রেকের বাইক। এই বাইকটি অবশ্য এক ভাইয়ের সাথে কথা হয়ে আছে অলরেডি, অতি দ্রুত বিক্রি হয়ে যেতে পারে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি, যদি নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। বাইকটির ইঞ্জিনের একটা স্ক্রুতে হাত পড়েনি এবং অ্যাক্সিডেন্ট হিস্টোরি একেবারেই নাই, সম্পূর্ণ super fresh dual channel ABS double ডিস্কের বাইক। বাইকটি যদি দেখায় আপনাদেরকে, টায়ার দেখতে পাচ্ছেন, টায়ারের যে রুলের দাগ থাকে এখনও কিন্তু আছেই, ঠিক আছে? জেনুইন গাড়ির সাথে টায়ার দেখুন, এবং অন টেস্ট বাইক। সামনের থেকে যদি দেখায় দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো রকম দাগ স্পট ক্রাশ বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি একেবারেই নাই। সামনে ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুপার ফ্রেশ, এবং সামনের টায়ারের যে দাগ থাকে সেটাও কিন্তু এখনও আছেই, ঠিক আছে? নতুন কন্ডিশন বাইক, আশা করি দেখে আপনারা বুঝতে পারতেছেন। আমি বলবো অবশ্যই আপনারা কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন, কারণ আমি আপনাদেরকে ফ্রেশ কন্ডিশনের বাইক ছাড়া কখনো বাইক পূর্বেও দিয়ে আসিনি, এখনও কিন্তু দিচ্ছি না, ঠিক আছে? তো এই বাইকটি মালিকানা পরিবর্তন সহ অফার প্রাইস আজকের অনলি 1,60,000 টাকা, ঠিক আছে? অনলি 1,60,000 টাকা হলে দিতে পারবো আপনাদেরকে। আপনারা চাইলে বাংলাদেশের সব জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন বাইক। হালকা কিছু টাকা অ্যাডভান্স করলে পৌঁছে দেবো, তারপর আপনারা বাদ বাকি টাকা দিয়ে বাইক উঠায় নেবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে Tvs XL 100। Tvs XL 100-এর যদি জেনুইন টায়ার দেখায় দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে, দীর্ঘদিন রান করাইতে পারবেন।
মাঠঘাট কন্ডিশন দেখতে পাচ্ছেন একদমই সুপার ফ্রেশ এবং ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এবং পিছনের টায়ার যদি দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে। দুইটা টায়ার নিয়ে আপনারা দীর্ঘদিন রান করাইতে পারবেন। বাইকটি বগুড়া বিআরটিএ থেকে ফুল টাকার নাম্বার করা আছে, আজীবনের নাম্বার, কোনো রকম রেনু করা লাগবে না এই বাইকে। মহিলা মানুষের নামে এই বাইকটি আছে। 19 সাল থেকে 29 সাল পর্যন্ত একেবারে ওকে। এবং বাইকটির ইঞ্জিনে এখনও হাত দেওয়া হয়নি, আসে আপনারা টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেবেন। এই বাইকটির প্রাইস নিব হচ্ছে অনলি 48,000 টাকা। যারা নেবেন অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আসে দেখে শুনে নিয়ে যান, চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে, বিসমিল্লাহ বাইক গ্যালারি আমাদের প্রতিষ্ঠানের নাম। আমি মোহাম্মদ রাব্বি হাসান, লাস্টে 99 নাম্বার এটা স্ক্রিনে দেওয়া আছে। আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে যে কোনো বাইকের এইগুলো বাইকের যদি এক্সট্রাভাবে ছবি বা আপনারা ভিডিও চান অবশ্যই নিতে পারবেন বা ভিডিও কলেও দেখতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আরও একটা বাইক আসছে আজকে, দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আপনার ডায়াং 80 সিসি বাইক, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই বাইকটি হচ্ছে বগুড়া বিআরটিএ থেকে নাম্বার করা আছে, smart card, tax token all okay. সামনে থেকে যদি দেখায় দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ আছে। যারা এই বাইকটা নেবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এই বাইকটির প্রাইস নিব আমি অনলি 38,000 টাকা। অনলি 38,000 টাকা হলে বাইকটি পাবেন, ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। তো মূলত এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম ফুল ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।